দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সময় ত্রিপুরা পর্দায় আপনাদেরকে স্বাগত জানাই আমি মাহমুদ। আমরা এই মুহূর্তে রয়েছি সোনামুড়া কেন্দ্রীয় জামে মসজিদের ঠিক প্রাঙ্গণে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ। আসুন সবাই মিলে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিই। উদ্যোক্তা কুয়েত প্রবাসী ফাউন্ডেশন। আমরা জানি প্রবাসী ভাইরা যেমন অর্থনৈতিকভাবে দেশ এবং রাজ্যকে উন্নত করার জন্য প্রবাস থেকে টাকা পাঠিয়ে পয়সা টাকা পাঠিয়ে তারা কিন্তু সহযোগিতা করে যায় মানুষকে, তাদের ফ্যামিলির যেভাবে ফ্যামিলিকে পরিবার পরিচালনা করে ঠিক ঠিক তাদের টাকার মাধ্যমে কিন্তু আমাদের দেশ অনেকটা অর্থনৈতিকভাবে সচল হয়। ঠিক এমন অবস্থা তারা যখন বর্তমান রাজ্যের বন্যা আক্রান্ত রাজ্য যখন দুর্যোগ অবস্থা চলছে, ঠিক তারাও কিন্তু ত্রিপুরার মানুষকে ভুলেনি। প্রবাসে থেকেও তারা কিন্তু তাদের যে রোজগারের অর্থ ব্যয় করে কিন্তু প্রায় এখানে কিন্তু বড় সড়ো আকারে কিন্তু ত্রিপুরার নজির নজির সৃষ্টি করে কিন্তু একটি ত্রাণ সামগ্রীর কেন্দ্রের এখানে খোলা হয়। এখানে অটাল পরিমাণে কিন্তু ত্রাণ সামগ্রী এখানে উপস্থিত করা হচ্ছে। প্রবাসীদের উদ্যোগে কিন্তু এই কাজটি সম্পূর্ণ হচ্ছে। দীর্ঘদিন ধরে এটা চলে চলে যাবে কিন্তু সোনামুড়া মহকুমার বন্যা আক্রান্ত মানুষের পাশে থাকার জন্য কিন্তু এটা তৈরি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বহুত সামগ্রী রয়েছে, বিভিন্ন ধরনের সামগ্রী রয়েছে, মুড়ি থেকে শুরু করে চাল, শুকনো খাবার সব কিন্তু এখানে রাখা হচ্ছে। এখান থেকে কিন্তু পুরা গোটা মহকুমারে বিতরণ করা হবে। আপনাদেরকে আমরা সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। আজ থেকে শুরু হয়েছে এটা, যতদিন বন্যা বন্যা থাকবে ততদিন কিন্তু তাদের এই কার্যক্রম চলবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি সময় ত্রিপুরা পদ্মা সোনামুড়া থেকে সে চিত্র দেখাচ্ছি। আপনারা যাদেরই ত্রাণ প্রয়োজন আপনারা কিন্তু এখান থেকে এসে নিতে পারেন এবং আপনারা আপনারা দেখতে পাচ্ছেন সে চিত্র এখন কিন্তু চলে যাচ্ছে। এখানে বিভিন্ন অঞ্চলে কিন্তু এখন থেকে ত্রাণ দেওয়া শুরু হচ্ছে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আবারও বলছি, আমরা এই মুহূর্তে রয়েছি সোনামুড়া কেন্দ্রীয় মসজিদের সামনে, টাউন মসজিদের সামনে। এখান থেকে কিন্তু বন্যা আক্রান্তদের পাশে থাকার জন্য বড় সড়া আকারে, বৃহৎ আকারে মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করে কিন্তু এখানে সবাই একত্রিত হয়ে ত্রিপুরার সব থেকে বড় ত্রাণ শিবির মনে হয় এটা। এখান থেকে হাজার হাজার মানুষের ত্রাণ যাবে খাওয়ার জন্য। ইতিমধ্যে আপনারা যদি দেখায় একটি গাড়ি কিন্তু রওনা হচ্ছে, আজ থেকে শুরু হয়েছে, যতদিন বন্যা থাকবে ততদিন কিন্তু এখান থেকে চলবে। একটি গাড়ি কিন্তু ইতিমধ্যে রওনা হচ্ছে গ্রামতলির উদ্দেশ্যে। আজ থেকে তাদের কার্যক্রম শুরু। আমরা কথা বলার চেষ্টা করবো এখানে যারা পরিচালনার দায়িত্বে রয়েছে, এবং তার আগে আমরা সার্বিক দেখানোর চেষ্টা করবো কি কি রয়েছে। চাল থেকে শুরু করে শুকনো খাবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লবণ, চাউল এবং আলু, পেঁয়াজ, মরিচ সহ যত ধরনের প্রয়োজনীয় সামগ্রী প্রয়োজন সবকিছু এখানে রয়েছে। আমরা কথা বলার চেষ্টা করবো যারা এখানে রয়েছে, এখানকার যারা নেতৃত্ব রয়েছে। কি কি আপনাদের এই উদ্যোগ হঠাৎ কেন আপনারা এই উদ্যোগ নিলেন?
আপনারা দেখেন আজকে ত্রিপুরা রাজ্য অনেকদিন সারা ত্রিপুরা রাজ্যে আজকে বন্যা প্লাবিত হয়ে গেছে। আমাদের অনেক মানুষ অত্র অঞ্চলে সোনামুড়া সাব ডিভিশনের গ্রামতলি রয়েছেন, কলমক্ষেত্র রয়েছেন, উন্মাই রয়েছেন, তারপরে বেজিমারা, বন্যারা, রাঙ্গামাটিয়া, বেরিপাড়া, আমাদের এখানে আছে অনেকেই। তো আজকে বন্যার কারণে তাদের তাদের বাড়িঘর ডুবে গেছে, তারা বাড়িঘর আজকে যেতে পারছে না। তাই আমরা দেখেছি এই মুহূর্তে যদি আমরা তাদের পাশে না দাঁড়াই তাহলে এটা একটা বিশাল বড় সমস্যা হয়ে হয়ে দাঁড়াবে। আমরা এই প্রশাসন থেকে কি ভূমিকা নেওয়া হচ্ছে, কি বা কিভাবে নেবেন, আমরা তার জন্য কিন্তু আমরা অপেক্ষা করছি। কেন আমরা যার যার ফলে আমাদের এই যে এই যে প্রচেষ্টাটা আমরা নিয়েছি, আমাদের সোনামুড়ার অনেক ছেলে যারা আজকে কুয়েতে আছে, যে প্রবাসীরা আছে, তাদের উদ্যোগে মানে তাদের তাদের প্রচেষ্টাটা তাদের পক্ষ নিয়ে আমরা সহকারে সবাই মিলে আমরা এই ত্রাণের ব্যবস্থা করেছি।
প্রবাসী
এবং এটা আমাদের আগামী সাত দিন পর্যন্ত, যতদিন পর্যন্ত
কত হাজার মানুষকে আপনাদের খাওয়ানোর আপনারা উদ্যোগ নিয়েছেন এখন পর্যন্ত?
আমরা যদি মিনিমাম আনলিমিটেড আনলিমিটেড যেখানে সমস্যা হবে আমরা সেখানে গিয়ে দাঁড়াবো।
না আনলিমিটেড।
আমাদের টিম বিভিন্ন জায়গাতে আছে, যেখানে তারা মানে আমাদেরকে খবর দেবেন এখানে অত পরিবার সমস্যায় আছেন, আমরা এখান থেকে ত্রাণ পাঠিয়ে দেব। যদি উন্ময় থেকে খবর আসেন, কলমক্ষেত থেকে খবর আসেন, তেলগাছলা থেকে খবর আসেন, যেখান থেকে আমাদেরকে খবর আসেন, আমাদের টিম তৈরি আছে। আমাদের টিম প্রত্যেকটা মুহূর্তে সমস্ত তাদেরকে পৌঁছে দেওয়ার আমরা সে ব্যবস্থা আমরা করব।
কি মনে হয় প্রবাসীদের, আপনি দীর্ঘদিন প্রবাসী ছিলেন আমরা জানি, প্রবাসীদের এই উদ্যোগকে আপনারা কিভাবে দেখছেন?
অ্যাকচুয়ালি আমরা এখন যে বর্তমানে পরিস্থিতি, বন্যার পরিস্থিতি, বন্যার পরিস্থিতির কারণে কুয়েত থেকে আমার অনেক ভাই তো ফোন করে, ভাই কিছু তো সহযোগিতা আমরা সহকারে আপনার সাথে আছি, আপনি একটু আপনার সহযোগিতা যাতে আমরা কিছু করতে পারি আপনি একটু চেষ্টা করে দেন। তারপরে আমরাও একটু চিন্তা করলাম যে এখন যে মানুষের যে মানে পরিস্থিতি আছে, বন্যার সংকটে আছে, এখন যে সমস্যা আছে, তা আমরা দেখলাম যে আমরা একটা কুয়েত কুয়েত প্রবাসী একটা ফাউন্ডেশন তৈরি করি। ওই উদ্যোগটা নিয়ে সবাই নিয়ে সহযোগিতা আমরা এখন আমরা এটা কাজ শুরু করছি আর কি, ঠিক আছে।
এখন থেকে কাজ শুরু করছে, কতদিন লাগা চালাবেন?
এখন এই কাজটা এখানে শুরু হবে না, শেষ হবে না। আজকে অলরেডি খানা বিতরণ করা হয়েছে দুপুরে খানাটা, আর এখন থেকে মানে এখন থেকে কন্টিনিউ খানা চলবে, যতদিন অবধি এই সমস্যাটা সমাধান না হবে ততদিন অবধি আমরা দিয়ে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ধন্যবাদ দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি, সেটি তো আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করবো। ওয়াটাল এখানকার মজুত রয়েছে, যত পরিমাণের সামগ্রী লাগুক না কেন তারা কিন্তু বৃহৎ আকারে এখানে মজুত করা হয়েছে। আমরা জানি প্রবাসীরা কিন্তু তাদের পরিবারের চিন্তার পাশাপাশি অন্যান্য যারা চিন্তিত রয়েছে বন্যা আক্রান্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের পাশে দাঁড়ানোর জন্য একটি ত্রাণ সামগ্রী ত্রাণ ত্রাণ শিবির কিন্তু খোলা হয়েছে, ত্রাণ শিবির কেন্দ্র খোলা হয়েছে। আপনারা যদি এই ত্রাণ শিবিরের মাধ্যমে যদি আপনারা সহযোগিতা করতে চান আপনারা সেটাও পারবেন। আমাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক সামগ্রী আসে কিন্তু এখানে প্রবেশ করছে।
কুয়েতে থাকি, হ্যাঁ।
আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান, আপনাদের কারো যদি ইচ্ছা হয় যে আপনারা সহযোগিতা করবেন বন্যা আক্রান্তদেরকে, তাহলে তাদের মাধ্যমে আপনারা সহযোগিতা করতে পারবেন। সোনামুড়া মসজিদ মসজিদের প্রাঙ্গণ থেকে এখানকার যে ত্রাণ কেন্দ্র রয়েছে, এখানে আসার পর কিন্তু আপনারা এখান এখানের মারফতে কিন্তু আপনারা এখানে জমা করতে পারেন। আপনারা এখান থেকে যে কোনো ত্রাণ সামগ্রী নিতে পারেন এবং জমা করতে পারেন। আমরা আপনাদেরকে সব চিত্র সরাসরি দেখাচ্ছি, আপনাদেরকে সব আপনাদেরকে আমরা সেই চিত্র কিন্তু একদম সরাসরি দেখাচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখছেন চাউল এসে কিন্তু ঢুকছে, আমরা সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হাজার হাজার বস্তা চাউল কিন্তু এখানে এসে ঢুকছে। আনলিমিটেড তাদের খাবার মজুদ রয়েছে। সোনামুড়ার বৃহৎ আকারে কিন্তু তারা ইতিহাস সৃষ্টি করে, যেমন বন্যা ইতিহাস সৃষ্টি করে, তেমন কিন্তু প্রবাসী ভাইরা কিন্তু এক নজিরবিহীন ইতিহাস সৃষ্টি করছে। বহুত বৃহৎ আকার এখানে কিন্তু ত্রাণ শিবির খোলা হয়েছে। শত শত বস্তা কিন্তু চাউল ঢুকছে এবং অটাল জল রয়েছে এখানে, যার যেখানে প্রয়োজন হয় গোটা সাব ডিভিশনে কিন্তু তারা সরবরাহ করবে। এখনো কিন্তু বন্যার জল কমছে না, অপরদিকে কিন্তু বৃষ্টি, তার জন্য চিন্তা, মানুষের কথা চিন্তা করে কিন্তু যারা স্বাবলম্বী রয়েছে তারা কিন্তু এখানে সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক চালের বস্তা আছে ঢুকছে। নজিরবিহীনভাবে তারা কিন্তু এই বৃহৎ আকার নিয়ে কিন্তু এই তারা কাজটি করে যাচ্ছে। তারা একে সংগঠনটির নাম দিয়েছে কুয়েত প্রবাসী ফাউন্ডেশন ত্রিপুরা নামে, তারা কিন্তু এই এই সংগঠনের কাজ চালিয়ে যাচ্ছে। যতদিন পর্যন্ত বন্যা আক্রান্ত মানুষ থাকবে তারা কিন্তু সেই কাজটি চালিয়ে যাবে, এমনটাই জানাচ্ছে তারা। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু মুড়ি মজুত রয়েছে, পানীয় জল মজুত রয়েছে, তেল মজুত রয়েছে, মশলাপাতি মজুত রয়েছে, আলু মজুত রয়েছে, চাউল মজুত রয়েছে। যত ধরনের সামগ্রী বন্যা আক্রান্তদের দিয়ে সহযোগিতা করা যায় সব সামগ্রী কিন্তু তারা মজুত রেখেছে। এবং আপনারা যদি কেউ দিয়ে সহযোগিতা করতে চান আপনারা এখানে আসতে পারেন এবং এখান থেকে নিতেও পারেন, দিতেও পারেন। আমরা সে চিত্র কিন্তু আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি।